কি ভাবছেন, এমন কনকনে শীতে প্রিয়জনকে রেশমি চাদরে মুড়িয়ে রাখতে চান? তাহলে আর দেরি না করে এই শীতেই তৈরি করে ফেলুন রেশমি রুমালি পিঠা। এই পিঠা বানাতে বেশি কিছু লাগে না, মাত্র একটি উপকরণ, সাথে যদি থাকে মন মাতানো স্বাদের সুগন্ধ খেজুর গুড় আর ফ্রেশ নারিকেল, তবেই হয়ে যাবে এত স্বাদের রেশমি রুমালি পিঠা। এই পিঠা খাওয়ালে প্রিয়জন তো চাদরে মুড়িয়ে থাকবেই, শ্বশুর শাশুড়ি দেখবেন যে আপনাকেই ভালোবাসবে। তবে আর কথা নয়, চলুন দেখে নেই ঝটপট আজকের মজার একটি উপকরণে কিভাবে এত মজার পিঠা তৈরি হয়।
একটা
মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়া 2 কাপের মতো, কুসুম গরম পানি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এবার এই আতপ চালের গুঁড়া বেশ ভালোভাবে হাতে আমি এভাবে মাখিয়ে নিব।
এই আতপ
চালের গুঁড়াটা চাইলে আপনারা শুকনো দিয়েও করতে পারেন বা সঙ্গে সঙ্গে গুঁড়া করেও করতে পারেন। আরও 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই ব্যাটারটা অনেক পাতলা হবে, খেয়াল করুন আপনারা। এটা হবে একদমই নর্মাল সাদা পিঠা। এখন আমি খেজুর গুড় দিয়ে কিছুটা পরিমাণ পিঠা তৈরি করব। এর জন্য সেম প্রসেসেই আমি 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে মথে নিয়েছি 1 কাপ পানি দিয়ে। এখন আমি ঝোলা গুড় দিয়ে দিচ্ছি। এই ঝোলা গুড়ের যে স্বাদ সুগন্ধ সেটা আর বলে বোঝাতে পারবো না। আপনারা উপরে নাম্বার দিয়ে দিচ্ছি, পেয়ে যাবেন আমার কাছে, কল করে ফেলবেন, পৌঁছে দিব আপনাদের বাসায়।
আর দিয়ে দিলাম
কিছুটা পরিমাণ ড্রাই কোকোনাটের গুঁড়া। এই কোকোনাটের গুঁড়াটাও আমাদের কাছে পাবেন, একদমই ফ্রেশ মনে হবে এই কোকোনাটের গুঁড়া। এই ব্যাটারটাকেও তৈরি করে নিলাম পাতলা করে। প্রথমে আমি একটা নর্মাল সাদা পিঠাটা তৈরি করে দেখাচ্ছি।
একটা
তাওয়া কিংবা ফ্রাই প্যান এভাবে করে টিস্যু দিয়ে জাস্ট একটু মুছে দিবেন তেল দিয়ে। এক ডাবুর চামচ দিয়ে একটু অপেক্ষা করতে হবে 20 থেকে 30 সেকেন্ডের মতো। এর মধ্যে দেখবেন আপনা আপনি পিঠাটা উঠে গিয়েছে আর অনেক ছিদ্র হয়েছে। দেখুন কতটা জালিদার, এটা অনেক জালিদার হয় আর এত বেশি সফট হয়, সেটা তো দেখেই নিশ্চয়ই বুঝে গিয়েছেন, তাই না? আরও একটা পিঠা আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম, একদমই তেল দেওয়া লাগবে না পরবর্তী পিঠাগুলোর জন্য। এই পিঠাটা বানিয়ে নামানোর পরে দেখবেন যে একদম রেশমি রুমালি হয়ে গিয়েছে, তুলতুলে নরম। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, খেজুর গুড় আর নারিকেলের। এই তো দিয়ে এই তাওয়ার মধ্যে ধরে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু অনেক জালিদার হবে আপনাদের পিঠাও। এই যে গুড়ের যে কি সুন্দর কালার আর সুগন্ধ, সেটা তো আর বলার ভাষা রাখে না। আপনারা বানালেই বুঝতে পারবেন নারিকেলে ভরপুর এই পিঠার স্বাদ কতটা।
যা
যারা গুড়ের পিঠা খেতে লাইক করেন তারা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। ছোট ছোট সোনামণিরা যেমন পছন্দ করবেন, মুরব্বীরাও অনেক মজা করে খাবেন। অনেক বেশি সফট হয় এই পিঠাটা। শুধুমাত্র গরুর মাংসের তরকারির ঝোল দিয়ে কিন্তু 20টা পিঠা খেয়ে ফেলতে পারবেন একা নিজেই। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। তো সাদা পিঠাটা চাইলে কিন্তু আপনারা ঝোলা খেজুর গুড় দিয়েও খেতে পারেন। এই পিঠা একদিন বানালে 2 দিন ভরা খেতে পারবেন, এমনই থাকবে তুলতুলে নরম, ধরা মাত্রই একদম ছিঁড়ে যাবে। যেমন বলছি রেশমি রুমালি পিঠা, তেমনই কিন্তু এটা রেশমি রুমালি পিঠা। আমি তো ঝোলা খেজুর গুড় দিয়ে খাচ্ছি। আজ বিদায়, আল্লাহ হাফেজ।